pennsylvania র নর্থ ইস্ট ফিলাডেলফিয়াতে একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডে তিনজন আহত হয়েছেন। এছাড়া ওই ভবনের ৫০ বাসিন্দা বাস্তুচ্যুত হয়েছেন। এদিকে বৃহস্পতিবার সকালে নিউ জার্সির অ্যাটলান্টিক সিটিতে অগ্নিকাণ্ডে ৮ জন আহত হয়েছেন। বাস্তুচ্যুত হয়েছেন অন্তত ৭৬ বাসিন্দা। এদিকে শুক্রবার ভোরে মিশিগানের ওকল্যান্ড কাউন্টির একটি বাড়িতে অগ্নিকাণ্ডে দুইজনের মরদেহ উদ্ধার করা হয়।
বৃহস্পতিবার রাত 9:30টার দিকে ভয়াবহ আগুন লাগে ফিলাডেলফিয়ার কটম্যান অ্যাভিনিউ অ্যান্ড রুজভেল্ট বুলেভার্ডের একটি আবাসিক ভবনে। আগুন দ্রুতই ছড়িয়ে পড়ে চারতলা এ ভবনটিতে।
Losing everything in just seconds, really. The whole place just went up.
Philadelphia fire ডিপার্টমেন্টের কর্মকর্তারা জানান, প্রায় ১৪০ ফায়ার ফাইটার আগুন নিয়ন্ত্রণে কাজ করেন। এ ঘটনায় তিনজন আহত ও ৫০ বাসিন্দা বাস্তুচ্যুত হন।
There are no injuries to any firefighters. We had 3 minor injuries, 2 were transported and 1 refused transport.
I'd never seen anything like this. It's too much. It really is. It's frightening.
এদিকে নিউ জার্সির অ্যাটলান্টিক সিটিতে তিনটি বাড়িতে অগ্নিকাণ্ডে ৮ জন আহত হয়েছেন, বাস্তুচ্যুত হয়েছেন অন্তত ৭৬ বাসিন্দা। বৃহস্পতিবার সকাল ৭:৪৫টার দিকে সাউথ জর্জিয়া অ্যাভিনিউতে এ ঘটনা ঘটে।
We came down here and the roof and everything was on fire, and it took about 5.5 hours for them to put it out.
আগুন তিনটি বাড়িতে ছড়িয়ে পড়ায় তা নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে বলে জানায় fire ডিপার্টমেন্ট। দুপুর ১টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে।
We had heavy fire, smoke blowing off the third and fourth floor. And this is a four-story rooming house. As the first arriving units got here, we had individuals jumping out of a four-story window and a third-story window.
অন্যদিকে মিশিগানের ওকল্যান্ড কাউন্টিতে একটি বাড়িতে অগ্নিকাণ্ডে এক নারী ও এক পুরুষের মরদেহ উদ্ধার করা হয়েছে। শুক্রবার ভোরে ইস্ট মেয়র এভিনিউতে এ ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের কারণ জানতে তদন্ত করছে police. Nazmun Nahar Urmi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।